সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালাম আলাইকুম যে যেখানে আছেন ভালো থাকবেন সেটাই প্রত্যাশা করি দুই হাজার সালের জুলাই আগস্টে বাংলাদেশে যে ভয়াবহ সহিংসতা অরাজকতা নৈরাজ্য বিভৎস অবস্থা পুলিশ হত্যা সাধারণ মানুষ হত্যা সরকারি প্রতিষ্ঠান পুড়িয়ে দেওয়া ধ্বংস করে দেওয়া লুটন করা গণভবন লুণ্ঠন সংসদ ভবন লুণ্ঠনের যে ভয়ঙ্কর ঘটনা সেই ঘটনাকে মানবতা মানবতাবিরোধী অপরাধ হিসাবে গণ্য করে বাংলাদেশের আইসিটি ট্রাইব্যুনালে একটি বিচার চলছে সেই বিচারের একটি অংশ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলব ওই আন্দোলনকে ওই সহিংস আন্দোলনকে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হওয়ার ঘটনা হিসেবে উল্লেখ করে একটা বিচার চলছে বাংলাদেশে নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা জনাব আসাদুজ্জামান কামাল মহাপুলিশ পরিদর্শক চৌধুরী আব্দুল্লাল মামুন এই তিনজনার বিচার চলছে বিচার প্রায় শেষ প্রান্তে চৌধুরী আল মামুনকে বুঝিয়ে শুনিয়ে প্রলোভন দেখিয়ে নির্যাতনের মুখে রাজসাক্ষী করা হয়েছে তিনি বিভিন্ন স্টেটমেন্ট দিয়ে নিজেকে রক্ষা করার চেষ্টা করছেন আর অপর দুইজন এই বিচারের সঙ্গে আদালতে নেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল সাক্ষ্য পর্ব শেষ করে চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম তার যুক্তিতর্ক উপস্থাপন করেছেন সেই যুক্তিতর্কের গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আজ আমি কথা বলছি কিভাবে শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশের আইজিপি এই তিনজন আসামি হলেন সেটাকেই তিনি ব্যাখ্যা করেছেন আমি সেই ব্যাখ্যার আলোকেই কথা বলছি তিনি বলেছেন সুপ্রিয়ার কমান্ড রেসপন্সিবিলিটিস অর্থাৎ ঊর্ধ্বতন কমান্ডারের দায় দায়িত্ব এই অভিযোগে প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে যারা আসাদুজ্জামান কামাল এবং পুলিশ প্রধান হিসাবে চৌধুরী আব্দুল্লাল মামুন দায় অস্বীকার করতে পারেন না সুপিরিয়র রেসপন্সিবিলিটিস ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দায় এবং দায়িত্ব আইনের ভাষায় সুপ্রিয়ার রেসপন্সিবিলিটিস সে কারণে যারা গুলি করেছে যারা সহিংসতা করেছে যারা তাদের কথিত বিরোধী অপরাধ করেছে তাদের সুপ্রিয়ার ছিলেন শেখ হাসিনা সুপ্রিয়ার ছিলেন আসাদুজ্জামান কামাল সুপ্রিয়ার ছিলেন চৌধুরী আবদুল্লাল মামুন সেজন্য তারা অপরাধী তাদের বিচার করা হচ্ছে তিনি আরো বলেছেন অনেক পুলিশ গুলি করেছে অনেক পুলিশ অন্যায় করেছে আমরা গণহারে তাদের ধরছি না আমরা কমান্ডিং লেভেলের যারা তাদেরকে ধরছি কমান্ড দিয়েছেন কিনা স্বরাষ্ট্রমন্ত্রী দিয়েছেন কি না সেটা অনেক আলোচনা অনেক বিবেচনার বিষয় কারণ পুলিশের কে কোথায় কি দায়িত্ব পালন করবেন এটা কারো কমান্ড দেওয়ার কোনো আবশ্যকতা নাই আইনে আছে এবং তাদের উপর দায়িত্ব দেওয়া আছে কিন্তু প্রাসঙ্গিক বিষয়টা হচ্ছে দায়িত্ব ছিল যে সেই রিপোর্টে সেনাবাহিনীর ভূমিকার কথা উল্লেখ করা হয়েছে এবং সেনাবাহিনীর প্রধান যিনি প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লা আল মামুন তারা যাত্রাবাড়ির ভয়াবহ নৈরাজ্য সহিংসতা নাশকতা পরিদর্শন করতে গিয়ে সেই বিভৎসতার উপরে বক্তব্য রেখেছিলেন পুলিশ যদি আইজিপির নির্দেশে রাস্তায় নেমে থাকে সেনাবাহিনী নিশ্চয়ই সেনা প্রধানের নির্দেশের বাইরে রাস্তায় যায়নি এবং জাতিসংঘের রিপোর্টে যেভাবে অভিযুক্ত করা হয়েছে ল এনফোর্সিং এজেন্সিকে তার ভিতরে সেনাবাহিনী বিজিবি পুলিশ আনসার র্যাব তার ভিতরে সেনাবাহিনী আছে এবং ওই রিপোর্টে বারবার উল্লেখ করা হয়েছে কিভাবে সেনাবাহিনী কি দায়িত্ব পালন করেছে আকাশে নিচে রাস্তায় সবখানে র্যাবের ভিতর সেনা সদস্যরা রয়েছে সেনাবাহিনীর ডাইরেক্ট যারা রাস্তায় ডিউটিতে ছিলেন তারা সেখানে রয়েছেন তাহলে পুলিশের হাইকমান্ড যদি পুলিশের আইজিপি হন স্বরাষ্ট্রমন্ত্রী হন তাহলে সেনাবাহিনীর হাইকমান্ড সুপিরিয়র রেসপন্সিবিলিটিস সেনা প্রধান জেনারেল অকার এডিয়ে যাবেন। এটা আইন বিশেষজ্ঞদের বিশ্লেষণ এবং অভিমত আপাতত তাকে স্পর্শ করা হচ্ছে না বিদেশে থাকা তিনজন অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য কনক সরোয়ার ইলিয়াস হোসেন এবং অপর কয়েকজন অবসরপ্রাপ্ত বা চাকরিচ্যুত সেনা কর্মকর্তারা বারবার দাবি জেনারেল ওয়াকারকে গ্রেপ্তার করতে হবে দেশের অভ্যন্তরে এই শিবিরের লোকরা জেনারেল ওয়াকারের বিরুদ্ধে সোচ্চার এমনকি এনসিপির নেতারা এবি পার্টির নেতারা বিভিন্ন ফোরামের অর্থাৎ জেনাল ওয়াকারকে গ্রেপ্তার করা এবং এই দায়ে অভিযুক্ত করার দাবি সোচ্চার হয়ে উঠেছে অতীতেও কিন্তু এই ট্রাইব্যুনালে এখন যাদের বিচার হচ্ছে তাদের বিচারের পূর্বে কিন্তু এমন একটি দাবিকে জোরালো করানো হয়েছিল জেনারেল ওয়াকারুজ্জামান আপনি নির্ভর করেছিলেন অবসরপ্রাপ্ত ইকবাল করিম সহ সাবেক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে লাহি আকবর এবং অন্য উপর প্রভাবিত হয়েছিলেন তাদের দ্বারা তারা কারা একটি গণতান্ত্রিক সরকারকে উচ্ছেদের আন্দোলনে যারা ডাইরেক্ট ইনভলভ একটি নির্বাচিত সরকার ক্ষমতায় থাকা অবস্থায় আপনি আর একটি সরকার গঠনের জন্য রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগের দায়িত্ব দিয়েছিলেন বিএনপি চেয়ারপারসনের গুরুত্বপূর্ণ উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহি আকবরকে এই পরামর্শ দিয়েছিল কোন আইনে একটি সরকার বিদ্যমান থাকা অবস্থায় আর সরকার গঠনের প্রক্রিয়ার ভিতরে আপনি গেলেন কার নির্দেশে কোন অথরিটিতে সে প্রসঙ্গটা কিন্তু শেষ হয়ে যায়নি ক্যান্টনমেন্টে কাদের ডেকে এনেছিলেন আইনে দ্বারা নিষিদ্ধ ঘোষিত একটি রাজনৈতিক দল এবং তার প্রধানকে আপনি আদব তমিজের সঙ্গে কিভাবে নাম উচ্চারণ করেছিলেন আমি আর সেটা বলতে চাই না নিষিদ্ধ ঘোষিত সংগঠন নিয়ে আপনি নির্বাচিত একটি সরকারের পরিবর্তে একটি সরকার গঠন প্রক্রিয়া শুরু করেছিলেন এই কৈফিয়াতটিতে একদিন আপনাকে দিতে হবে যে কোন আইনে কার পরামর্শে একটি সরকার থাকা অবস্থায় আর সরকার গঠনের প্রক্রিয়ায় আপনি গেলেন তার পরবর্তীতে আপনি সেই সব দলের নেতাদের সঙ্গে নিয়মিত বৈঠক করছেন টেলিফোনে কথা বলছেন হাসপাতালে যাচ্ছেন আপনার দপ্তরে ডাকতেছেন আর দেশটা যারা স্বাধীন করলো আপনাকে যারা সেনাপ্রধান করল তাদের উপর যে নিবর্তনমূলক নির্যাতন বর্বরতা নারকীয়তা হচ্ছে এমন কি বাঙালি জাতির সবচেয়ে শ্রদ্ধার সমস্ত অর্জনের সুতিকাগারের যে পবিত্র স্থানটি বত্রিশ নম্বর ভেঙে গুড়িয়ে দেওয়া হলো তখনও কিন্তু আপনি সেনাপ্রধান এবং আপনার আর্মিরা সেখানে দাঁড়ানো ছিল আপনি কি ভেবেছেন শেষ সক্ষ হবে আমি যদি চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামের আর্গুমেন্টকে মূল্যায়ন করি তিনি বলেছেন যে কোনো অপরাধের দায় শুধু যিনি অপরাধ করছেন তার না তার সুপ্রিয়র অথরিটি যারা ছিলেন সুপিরিয়র রেসপন্সিবিলিটিস যার আছে সেখান থেকে আপনার কি পরিত্রাণ হবে আমার তো মনে হয় ওরা আপনাকে পরিত্রাণ দেবে না আমার শুধু না অনেকেরই আশঙ্কা সে আশঙ্কার সঙ্গে আমি একমত কারণ বাংলাদেশের ইতিহাসে না ভারত উপমহাদেশের ইতিহাসে এক সঙ্গে এতগুলি জেনারেলকে একটি সিভিল কোর্ট বা একটা অন্যরকম একটা কোর্ট যেটা আর্মির বাইরে সেই কোর্টের থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় গ্রেপ্তারি পরোয়ানা পৌঁছাবার পূর্বে তাদেরকে গুটিয়ে নিয়ে এসে হেফাজতে আটকালেন ততক্ষণ পর্যন্ত কোনো কাগজই আপনারা পাননি কি হতে যাচ্ছে আপনি সেনা প্রধান হিসাবে কোথায় নিয়ে যাচ্ছেন বাংলাদেশকে কোথায় নিয়ে যাচ্ছেন সেনাবাহিনীকে আপনি কি কারো হাদে পা দিয়েছেন এমন প্রশ্ন কিন্তু অনেকের জেনারেল ওয়াকারুজ্জামান আপনি নিঃসন্দেহে একজন ভদ্রলোক আপনি একজন সৎ মানুষ আপনি একজন নামাজি মানুষ কিন্তু সংবিধান সম্মত যে শপথ আপনি নিয়েছিলেন জীবনের বিনিময় হলেও আপনি রাষ্ট্রপতি সংবিধান এবং বাংলাদেশকে রক্ষা করবেন তো সংবিধান তো একটা বই আর কাগজ না সাংবিধানিক বিধি ব্যবস্থা রক্ষা করবেন সাংবিধানিকভাবে নির্বাচিত সরকার কি আপনি রক্ষা করায় ভূমিকা রেখেছিলেন বাংলাদেশকে রক্ষা করায় কি আপনার ভূমিকা আছে রাষ্ট্রপতিকে যেভাবে হেনস্থা করা হচ্ছে সেটা রক্ষায় কি কোনো ভূমিকা দৃশ্যমান রাষ্ট্রপতির সব স্টাফ তুলে নেওয়া হয়েছে তার প্রেস উইং তুলে নেওয়া হয়েছে তাকে অশ্রাব্য ভাষায় গালিগালাস করা হচ্ছে যেটা রাষ্ট্রদ্রোহিতা যেটা ফৌজদারি অপরাধ আপনাকে আপনার ডিজিএফআই কে ক্যান্টনমেন্টকে গালিগালাস করা হচ্ছে আপনি কি সেখানে দায়িত্ব পালন করছেন আপনি কি শপথ রক্ষা করছেন যে আমি প্রয়োজনে জীবনের বিনিময় বাংলাদেশ বাংলাদেশের রাষ্ট্রপতি বাংলাদেশের সংবিধান রক্ষা করব আপনার নিয়োগকর্তা যারা আপনি কি তাদের সাংবিধানিক যে প্রোটেকশন দেওয়ার কথা সেটা দিয়েছিলেন অনেকের ধারণা ধীরে ধীরে আপনার জন্য সময় তৈরি করছে এই যারা এখন অভিযোগে পুলিশের আইজিপি স্বরাষ্ট্রমন্ত্রী আর্মি যারা রাস্তায় ছিল তাদের সুপিরিয়ার অথরিটি হিসাবে আপনাকে ডাকবে সে সময় বোধহয় খুব দূরে না কেউ কেউ বলে আপনি কি কুল হারালেন শুভকামনা সবার জন্য